মেয়েদের আহ পোশাক আশাক খুব খারাপ হয়ে গেছে এটা পুরুষদের জন্য না রেপ করার সাথে এটা সম্পর্ক না

এবং অনেক শিক্ষিত মানুষ একজন শিক্ষিত মানুষের আন্ডারে দেশ থাকা এবং অশিক্ষিত মানুষের আন্ডারে দেশ অবশ্যই ডিফারেন্স আপনারা দেখতে পাবেন বাট একটা মানুষ এত তাড়াতাড়ি এত চেঞ্জ নিয়ে আসতে পারবে না সরি তো এখন কথা হচ্ছে যে আন্দোলন যে হচ্ছে ভালো বাট আমরা যদি কোনো বিচারই না পাই যে আসামি সত্যি যদি সে আসামি হয়ে থাকে তার যদি আপনার মানে শাস্তি না হয় তাহলে তো এগুলো আন্দোলনের কিছু হচ্ছে না সত্যি কথা কিন্তু আন্দোলন পর অনেক আগানো যাচ্ছে এটা সত্যি কথা বাট এত আন্দোলন করে করার থেকে যদি আমরা দিনেরটা দিনে শেষ করি একটা অপরাধ করছে অপরাধী যদি সত্যি হয়ে থাকে এটা বের করতে হবে যে আসলে কি সে অপরাধী না অপরাধী না যদি সে অপরাধী হয়ে থাকে তাহলে অবশ্যই যেদিনের সমস্যা সেদিনে সমাধান করতে হবে দেশ আমাদের কালচার মতো হবে যদি আমি ড্রেস করছি আপনারা বলতে মুন্না করি বাট কথা আমি যে আমি নিজে ফিল করতেছি তো অনেক কিছুই মেয়েদের বাংলাদেশের মেয়েদের দে পোশাক খুব খারাপ হয়ে গেছে এটা পুরুষদের জন্য না রেপ করার সাথে এটা সম্ভব না আমি এটা ভদ্র পরিবারের সন্তান একজন ভদ্র পরিবারের সন্তান হিসেবে আমি কখনো হাঁটুর উপরে তারপর শরীরে আকৃতি বুঝে যাই এরকম জামা কাপড় পরে আমি নিজে বের হতে পারি এটা আমার নিজের জন্য বেরোব না আমি ছেলে মানুষের তোয়াক্কা করি না ওটা এখন বিষয় না আমার নিজের পার্সোনাল আমার স্যাটিসফ্যাকশন হচ্ছে আমি অশালীন রেস্ট করতে পারবো না একটা মেয়ের হচ্ছে কখনোই এটা হওয়া উচিত না মদ সিগারেট এইসব কালচার এটা আমি আমি মেয়ে হিসেবে আমি একজন শিক্ষিত মানুষ আমি অশিক্ষিত মানুষের মতো কথা বলতেছি তা না শিক্ষিত হইতে হলে আপনার সিগারেট খেয়ে প্রকাশ করতে হবে এটা কখনোই সম্ভব না আমি মেয়ে আমার যেটা করতে সেটা আমার সিগারেট খাওয়া যায় আপনারও সিগারেট খাওয়া উচিত না ছেলে মানুষ হিসেবে আপনি এটা আমি একজন ডক্টর আমি একটা অ্যানিমেল ডক্টর আমি জানি যে আপনি যদি সিগারেট খান আপনার থেকে আমার বেশি ক্ষতি হবে আমি আপনার আশেপাশে থাকলে এটা স্বাস্থ্যের জন্য আপনাকে আমি না করবো আপনি সিগারেট খায় না এগুলো হচ্ছে এইসব কালচার আমরা গ্যাপ কেন করবো আমার একটা বাংলাদেশ মুসলিম দেশ আমাদের একটা বেসিক কালচার মেনটেন করবো দেখেন রোজা এখন রোজার মধ্যে আমরা রোজা রাখবো বাসে নামাজ করব এগুলো করে আমরা আন্দোলন করতেছি এটা তো হইলো না এটা হইল যে আমাকে ব্যাড টাচ করছে তাকে তাই করবো আর আমি তো জানি না সে কে ছিল মনে নেই মনে নেই আমার

এটা সত্যতা কতটুকু এটা জানা দরকার আর বিচার আসলে যদি রেপ হয়ে থাকে খারাপ মানুষ অবশ্যই পুরুষদের মধ্যে আছে মেয়েদের মধ্যে আছে সবাই খারাপ ভালো মিলিয়ে হয় সত্যি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই হচ্ছে বিচার ব্যবস্থা চেঞ্জ করা দরকার একেবারে হচ্ছে সবচেয়ে জঘন্যতম শাস্তি যেটা হওয়া উচিত যেন উনি লজ্জায় কখনো বেরোইতে না পারে ওনার কিছু একটা অবশ্যই আপনার হচ্ছে সমস্যা তৈরি করা উচিত আমার মানে মানে আমি যেটা বলতে চাচ্ছি হয় গলা কেটে দেন হাত কেটে দেন লোকটার বেঁচে থাকার কোনো অধিকারই নাই কারণ একটা মেয়ে মানুষ হচ্ছে মা মায়ের জাত মা থেকে হচ্ছে আমাদের মায়ের থেকে আমরা একটা নতুন লাইফ পাই আপনি আপনার মা থেকে হয়েছেন আপনার বোন আপনার আমি আপনার বোন আপনার আপনার বোনের প্রতি আপনি এভাবে আপনি ব্যাড টাচ খারাপ কি বলে সেনসিটিভ যে জায়গাগুলো আছে সেখানে আপনি টাচ করতে পারেন না এটা আপনাকে অধিকার দেওয়া হয়নি আল্লাহর পক্ষ থেকে এবং হচ্ছে আপনি আমার আপনার আমার আপনি আমাকে যদি বোন মনে করেন ফ্রেন্ড মনে করেন মা মনে করেন আপনাদের অবশ্যই সম্মান বাড়াইতে হবে যদি হয়ে থাকে এরকম আর সবাই বললাম যে যেরকম বলা হচ্ছে যে অনেক বেশি হচ্ছে এগুলো আমার কেন জানি মনে হয় যে অনেক গুয়া নিউজও ছড়ানো হয় পুরুষদেরকে একটু নিচে রাখার জন্য নারীদেরকে একটু উপরে রাখার জন্য বাট আমার মনে হয় আমরা সবাই খুব ভালো মানুষ খারাপ জিনিসগুলো একটু মানে আমরা একটু কি বলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সুন্দর একটা বাংলাদেশ চাইছে যে আমি তো বুঝার বয়স হয়েছিল না তখন আমি প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে নাই তো কথা হচ্ছে ওই বাচ্চার যদি সত্যি এরকম কিছু হয়ে থাকে নাওজুবিল্লা নাওজুবিল্লা এটা খুবই খারাপ কাজ হয়েছে বাট যদি হয়ে থাকে আমার কথা হচ্ছে যে এগুলো যখন হয় তখন কিভাবে মানুষ ছবি তুলে রাখে ছবি তুলে এটা জাহির করার তো কিছু নাই আপনার বিচার হবে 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 বা ছবি তুলে ফেসবুকে এইসব যে এত বেশি করা হচ্ছে ওই টাইমে কিভাবে ছবি তুলে একটা মেয়ে যে ধর্ষণ হয়েছে মার কিভাবে মনে হয় যে আমার ছবি তুলে এটা ফেসবুকে দেওয়া উচিত আমার এগুলো অনেক ধাপলা লাগে ভাইয়া আমি আসলে শিওর না অ্যাকচুয়ালি কি হচ্ছে দেশের